তারাপীঠে বিনাপানি এসি ডিলাক্স ওয়ানে unlimited biryani, হ্যাঁ মাত্র 99 টাকায় আনলিমিটেড কিন্তু বিরিয়ানি বসে খেলে, কিন্তু শেয়ারেবল না, মাত্র unlimited biryani 99 টাকায় একজন কিন্তু যদি বসে খায় আনলিমিটেড রাইস। অবশ্যই কিন্তু তারাপীঠে বিনাপানি এসি ডিলাক্স ওয়ানে কিন্তু এসে এই রেস্টুরেন্টে এই unlimited biryani কিন্তু খেয়ে কিন্তু আপনাদের ট্রাই করতে হবে। ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন বসে গেছি তারাপীঠে বিনাপানি এসি ডিলাক্স ওয়ান রেস্টুরেন্টে, এসি রেস্টুরেন্টে unlimited biryani খেতে। হ্যাঁ, মাত্র 99 টাকা unlimited biryani একজনের জন্য, not shareable, unlimited rice দেবে বসে খেলে। আর সাথে হচ্ছে এই চিকেন বিরিয়ানি আমি নিয়েছি, এখানে স্যালাড রয়েছে, শসা, পেঁয়াজ, আর এখানে এক্সট্রা করে 50 টাকা দিয়ে একটা চিকেন চাপ। এটা একমাত্র তারাপীঠে এসি ডিলাক্স ওয়ান বিনাপানি রেস্টুরেন্টে কিন্তু সম্ভব। আপনি যত বড়ই কোনো শহরে কোনো রেস্টুরেন্টে যাক না কেন, এই বিরিয়ানিটা যেটা আমি খাচ্ছি এটা মিনিমাম 180 টাকা পড়বে এই চিকেন বিরিয়ানি, তাও কিন্তু আনলিমিটেড কিন্তু রাইস নয়, ঠিক আছে? তো এটা একমাত্র খেতে হলে আপনাকে তারাপীঠে বিনাপানি এসি ডিলাক্স ওয়ানে কিন্তু এসে খেতে হবে। বিনাপানি এসি ডিলাক্স ওয়ান রেস্টুরেন্টে নিয়ে নিয়েছি unlimited biryani, চিকেন বিরিয়ানি নিয়েছি, একটা লেগ পিস দিয়েছে, আর এক্সট্রা করে আমি 50 টাকা দিয়ে একটা চিকেন চাপ নিয়েছি। যথেষ্ট পরিমাণে রাইস দিয়েছে, এটা খেয়ে শেষ করতে পারলে কিন্তু আবার কিন্তু আনলিমিটেড রাইস দিবে, কিন্তু একার জন্য, not shareable. তো প্রথমে আমি একটু এই তুলতুলে আলুটা ভেঙে মেখে খেয়ে বলছি, দারুণ খেতে, বিরিয়ানিটা গলায় লাগছেও না। লং গ্রেন বাসমতি রাইস, সুন্দর ব্রাউন রাইস হয়েছে, কালারটা কিন্তু ব্রাউন এসেছে, কোনো অতিরিক্ত কেওড়া আতরের গন্ধ নেই, মিঠা আতরের গন্ধ নেই। এবার একটু এই চাপের গ্রেভিটা দিয়ে মেখে বলছি, আর এই লেগ পিসের চিকেনটা এটা কিন্তু এইভাবে খেতে হবে। তারপরে খুলে চলে আসলো, একটু পেঁয়াজ কামড় দিই। এবার এই চাপটা খেয়ে বলছি, একদম সফট খুলে আসলো। দারুণ হয়েছে, দারুণ, কোনো তুলনা নেই। গ্রেভিটা কিন্তু সুন্দর হয়েছে। আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন 99 টাকায় unlimited biryani আর কোনো রেস্টুরেন্ট কি দিতে পারবে কিনা, আর তো দিয়েছে কিনা, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, ঠিক আছে? এটা একমাত্র তারাপীঠে এসি ডিলাক্স ওয়ানে সম্ভব।